দেখো বন্ধুরা, আজ তো চলে এলাম বাপের বাড়িতে। বাপের বাড়ি আজকে জায়গা মাপা হচ্ছে জানো তো। আর আমারও তো ভাই নেই, যার সুবাদে আমাকেও আসতে হয়েছে। এই ভাইদের সাথে আমার ভাইরা সব দেখো সবাই মাপামাপি করছে। দেখো সবাই চেন ফেলছে, জায়গা মাপছে কমপ্লিট করার জন্য। হ্যাঁ রাস্তা মাপ, চলে এসো ভাই। দেখ, হ্যাঁ বলছি তো যে দেখো আমার বাপের বাড়িতে এলাম, বাপের বাড়ি জায়গা মাপা হচ্ছে, ভাইদের সাথে জায়গা মাপতে এলাম। দেখো এ ভাই তুই তো রে ধর, তোদের কাজ কর। আমি তো তোদের সঙ্গে এমনি এসেছি, তোরা ওরকম করতেছিস কেন? তোরা তোদের কাজটা কর। ভালো আছো কাকিমা? ওই যে জায়গা মাপা হচ্ছে তাই জন্য। তারপর তুমি কোথায় যাবে? ওসব নিয়ে কোথায় বেরিয়েছো? এই যে কাকা, ওই বাইকটা আমার ছোটো মেয়েকে দিস। হ্যাঁ হ্যাঁ, তুই আমার ছোটো মেয়েকে ওই বাইকটা দিস, একটা মোবাইল একটা বাইক দিলেই হবে।
জমিটা পুরো টোটাল মেপে বের করবি,
টোটাল বার করে তারপর ভাগ হবে। ভাগ বলতে তিন ভাগ হবে, অত অত টুকরো টুকরো ভাগ হবে না, তিন ভাগ হবে। তারপরে এবার যে যার, হ্যাঁ
তারপরে ওরা ভাগ করে নেবে।
তারপরে ওরা ভাই বোনেরা যে যার মতো সেটা ভাগ করে নেবে। ছিঁড়ে গেছে গো পিসিমা, এখনো ওই খোঁচা বেঁধে জানো, খোঁচা বেঁধে ছিঁড়ে গেছে বাবাদের ওখান থেকে আসতে গিয়ে।
হ্যাঁ,
একদম ওই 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 আমিনের জন্য খাবার আনতে গেছিলাম বৌদিদের ঘরে, আর আসার সময় ওই খোঁচা বেঁধে দেখো শাড়ি একদম ছিঁড়ে গেছে।
নতুন শাড়ি তো কত নিল না দোকানে?
না দোকান
এর রেট কত?
ও 450। তো দেখো মা একদম গেছে স্যার।
কি জ্বালা দেখো বন্ধুরা, এই রৌদ্রে রৌদ্রে দেখো কি পরিস্থিতি। আর এখানে মাঠ দেখেছো, কত বড় মাঠ দেখো, চারিদিকে যেন ধুধু ধুধু করেছে, কোনো দিকে একটু বাগান বাড়ি কিচ্ছু নেই। ওই দিকটা দেখো, ওই দিকটা পুরোটাই জল কর, জানো তো আমার বাবাদের এলাকা এটা প্রচুর, এখানে শুধু জল, কোথাও একটা ঠিকঠাক গাছগাছালি নেই, একটা আম গাছ জাম গাছ কিচ্ছু নেই। আমাদের বাড়ির দিকটা দেখবো আম গাছ জাম গাছ সব কিছু দেখতে পাবে, এইদিকে না কিচ্ছু দেখা যায় না। দেখো চারিদিকে শুধু ধুধু ধুধু করছে মাঠ। আরে দেখো জমি মাপা চলছে, আমার তো ভাই নেই, যার জন্য আমাকে জমি মাপতে আসতে হয়েছে জানো তো। আমরা দুটো বোন, যার জন্য চলে এসেছি, এখন কিছু করার নেই। দেখো জমি মাপা চলছে, কি রৌদ্র বলো তো, দাঁড়ানো যাচ্ছে না জানো তো। এটা পুকুর।
এই অত যাচ্ছিস কেন? শালার গন্ডমুখ সব। এটা এই লাইন হবে, এই লাইন।
হ্যাঁ ওরা শরৎ জমিটা নেবে বলতেছে।
এইটা এইটা।
ছাড় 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 ছাড়। আরো দে, আরো দে, আরো দে, আরো দে।
হাওয়ায় উঠতে দেখ।